নমস্কার, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলা আবাস যোজনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনারা পেতে চলেছেন এই ভিডিওর মাধ্যমে। জানুয়ারি মাস শেষ, ফেব্রুয়ারি মাসে এই মাসেও শুরু হয়ে গেল বাংলা আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া। হ্যাঁ বন্ধুরা, 12 লক্ষ উপভোক্তাকে আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা পাঠানো হলেও প্রচুর মানুষ কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই আবাস যোজনার টাকা পাননি। অনেকেই কিন্তু আপনারা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করেছিলেন যে এখনও পর্যন্ত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়ির টাকা বা আবাস যোজনার ঘরের টাকা প্রথম কিস্তি 60,000 টাকা কিন্তু ঢোকেনি। তো এবার তাদের জন্য সুখবর, আবারও কিন্তু আবাস যোজনার টাকা ঢোকা শুরু হয়েছে, যার জন্য কিন্তু সরকারের তরফ থেকে আবারও মেসেজ পাঠানো হচ্ছে। এবং বর্তমানে আজকে আপনাদেরকে বলবো যে আবাস যোজনার এই টাকার মেসেজ আপনার মোবাইল কবে আসতে পারে বা নতুন করে পাঠানো হচ্ছে কিনা। আমাদেরই একজন পরিচিত ব্যক্তি, যার কিন্তু আবাস যোজনার ফাইনাল লিস্টে নাম ছিল এবং যিনি আবাস যোজনার ঘর পাওয়ার যোগ্য, উনার সত্যি একটা আবাস যোজনার ঘরের কিন্তু দরকার ছিল। ফাইনাল লিস্টে নাম থাকার পরেও সবাই টাকা পেয়ে গেলেও ওই ব্যক্তির কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এতদিন পর্যন্ত টাকা আসেনি। কিন্তু হঠাৎ করেই গতকাল সরকারের তরফ থেকে একটি মেসেজ পাঠানো হয়েছে, যে সমস্ত মেসেজ আপনাদেরকে কিন্তু আগেই আমার ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। আর যাদের এই মেসেজ এসেছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাও ঢুকে গেছে। মেসেজ ঢোকার দু একদিনের মধ্যেই ওই ব্যক্তির হঠাৎ করে আগামীকাল কিন্তু মেসেজ ঢুকেছে, যার লাইভ প্রুফ আপনাদেরকে দিয়ে দেবো। এবং এই যে ব্যক্তি আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা পাচ্ছেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো চলুন, বর্তমানে মেসেজটা কখন এসেছে এবং কি নতুন আপডেট উঠে এসেছে সেটা আপনাদেরকে দেখাই। আবাস যোজনার টাকা আপনি যদি না পান সেক্ষেত্রে আপনি কবে পেতে পারেন সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাছাড়া যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে সেটাও জানতে পারবেন। পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম থাকলে অর্থাৎ PWL লিস্টে নাম থাকলে সেক্ষেত্রে কবে প্রথম কিস্তির টাকা এবং দ্বিতীয় কিস্তির টাকা পাবেন সেটাও কিন্তু জানাবো। একটুও স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেব আবাস যোজনা যে প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়ার জন্য সরকারের তরফ থেকে অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে প্রথম ফার্স্ট যে SMSটা পাঠানো হয় তারপরেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকে। সেই মেসেজটা কখন এসেছে এবং কী কী লেখা আছে তাতে। তো বন্ধুরা, এবার অন স্ক্রিনে আপনাদেরকে যে মেসেজটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে পাঠানো হয়েছে। ইয়েস্টারডে অর্থাৎ গতকাল সন্ধ্যা 6টা 47 মিনিটে মেসেজটা এসেছে। কি লেখা আছে, শুধুই পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা ছাড়া হয়েছে। তো এই টাকা ছাড়া হয়েছে, এই টাকার সদ্ব্যবহার করলে পরবর্তী কিস্তির টাকা ছাড়া হবে। প্রেরক পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বুঝতে পারছেন, আবারও কিন্তু নতুন করে মেসেজ দেওয়া শুরু হয়েছে, নতুনভাবে কিন্তু টাকা পাঠানো শুরু হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে।
তো দেখতে পেলেন বন্ধুরা, অলরেডি কিন্তু আবাস যোজনার যে মেসেজটা এটা গতকাল এসে গেছে, অর্থাৎ এই ব্যক্তির বা এই মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা শীঘ্রই ঢুকে যাবে। আশা করছি আজকের মধ্যে বা কালকের মধ্যে ঢুকে যাবে। তো ব্যাংকের পাসবইটা যখনই আপডেট হয়ে যাবে সেই আপডেটও কিন্তু আমরা পেয়ে যাব এবং সেটাও কিন্তু আপনাদেরকে পরবর্তী ভিডিওতে লাইভ প্রুফ সহ দেখিয়ে দেব যে আবাস যোজনার টাকা আবারও দেওয়া হচ্ছে এবং আবাস যোজনার টাকা আপনিও কিন্তু পেতে পারেন। এর থেকে যেটা বোঝা গেল বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত বাংলা আবাস যোজনার টাকা পাচ্ছেন না, ইতিমধ্যে কিন্তু বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ শেষ হয়ে যায়নি। তো বন্ধুরা, আপনারা যারা যারা এখনও পর্যন্ত আবাস যোজনার টাকা পাচ্ছেন না, ইতিমধ্যে কিন্তু আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ শেষ হয়ে যায়নি। যাদেরগুলো প্রসেসিং চলছে, এখনও লিস্টে নাম রয়েছে, ধীরে ধীরে কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেলে আপনারাও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা পাঠিয়ে দেওয়া হবে, আপনিও কিন্তু টাকা পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছেন তারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন? দেখুন, এর আগে কিন্তু আপনাদেরকে ঘোষণা করা হয়েছিল যে মে মাসে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তারপর কিন্তু সেই তারিখটাকে পাল্টে দিয়ে ঘোষণা করা হয়েছিল ডিসেম্বরে পাওয়া যাবে। তবে বর্তমানে একদমই যে নতুন আপডেট, এবার কিন্তু আবাস যোজনা যে দ্বিতীয় কিস্তির টাকাটা সেটা কিন্তু মে মাসে অথবা ডিসেম্বরে নয়, সরাসরি জুন মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন আর যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকাটা দেওয়া হবে এবং পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু মে জুন মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবং যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছেন, আপনারা খুব শীঘ্রই বাড়ির কাজ শুরু করে দিন। এবং আপনি যদি ইদানিং টাকা পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাড়ির কাজ শুরু করে দেবেন, কারণ যত তাড়াতাড়ি করবেন আপনার পরবর্তী কিস্তির টাকা কিন্তু দিতে সুবিধা হবে বা সরকারের সুবিধা হবে। তো এই মুহূর্তে বাংলা আবাস যোজনার ফাইনাল লিস্টে আপনার নাম এসেছে কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।